বেশ বলেছ বঙ্গমাতার কন্যে বাংলা টাংলা আমার মতো অশিক্ষিতের জন্যে একটা ছোট্ট কবিতা পাঠ করছি অপূর্ব দত্ত লিখেছেন অ্যানুয়ালের রেজাল্ট হাতে বাড়ি ফিরলো ছেলে মা বললো কোন পেপারে

ছেলের মাথায় হাত রেখে মা বলে চলে বাবা বলল বেশ বলেছ বঙ্গমাতার পণ্যে বাংলাটা হলে আমার মতো অশিক্ষিতের জন্যে বিদ্যাসাগর রবীন্দ্রনাথ না ছিলেন বোকা না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের পোকা মা বললো চুপ করো তো ওর ফলটা কীটে স্কুলে কেন বেঙ্গলিটা পড়ায় না ইংলিশে